অডিওবুক শো টেল মি মোরে তোমাকে স্বাগত। এখানে আমরা একটা সম্পূর্ণ বইকে 5 মিনিটের স্মুদি বানিয়ে উপস্থাপন করি, প্রজ্ঞা, বুদ্ধি এবং কেবল ব্যাঙ্গমূলক ভাষার মিশ্রণ। কারণ যখন তোমার মনোযোগের সময়কাল একটা ইনস্টাগ্রাম রিলের থেকেও কম হয়, তখন কি তোমার কাছে পড়ার সময় আছে? এখানে পাবে স্ব-সহায়ক, বিজ্ঞানভিত্তিক, কল্পকাহিনী আরও নানা বইয়ের সারাংশ, যেটা তুমি তোমার স্কুলে পড়ার ভান করেছিলে সেই ক্লাসিকটা, সেই বইগুলোকে আমরা বুঝে ফেলি আর শূন্য স্পয়লারের সাথে আর প্রচুর রসিকতা দিয়ে তোমাকে পরিবেশন করি। আমরা হলাম তোমার সেই বুক ক্লাবের একটা বুদ্ধিমান আর বিদ্রোহী বন্ধু, যে এই বইগুলোকে পড়েছে, বুঝেছে, স্কিম করেছে এবং এগুলো সম্পর্কে এক একটা মিম তৈরি করে সবচেয়ে উষ্ণ অভিজ্ঞতা অর্জন করেছে। আর হ্যাঁ, তুমি যদি সংস্কৃতির ছদ্মবেশে এই বিশৃঙ্খলা উপভোগ করে থাকো, তাহলে সমস্ত সোশ্যাল মিডিয়ায় আমাদের ফলো করে দাও। ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, টুইটার, মাইস্পেসের কথা বলছি। আচ্ছা ঠিক আছে, মাইস্পেস নয়, তবে অন্য সব জায়গায় আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো এরকম কন্টেন্ট আরও চাও তো নাকি। আমাদের ফলো করো সব জায়গায়, কারণ তুমি যেখানেই তাকাবে আমরা সেখানেই আছি। আর ফলো না করলে ঝুঁকি নাও এটা বলার যে তুমি কখনোই ওই বইটির কথা শোনো। তাহলে চলো ব্রেনিয়াক, এই ম্যাজিক্যাল যাত্রায় তোমার 5 মিনিটের সাহিত্যিক রোলার কোস্টার শুরু হতে চলেছে। আমরা হলাম Tell Me More.
তো স্বাগত আপনাদেরকে এই 5 মিনিটের অডিও বুক সারাংশতে, যেটা হলো জেমস ক্লিয়ারের লেখা অ্যাটমিক হ্যাবিটসে দৈনন্দিন ছোট ছোট অভ্যাসই কিভাবে জীবন বদলাতে পারে সেই রহস্য থেকে। 1 নম্বর অধ্যায়, ক্ষুদ্র কিন্তু মারাত্মক। একটা কথা আছে না, ছোট ছোট জিনিসেই বড় ফল হয়। ঠিক যেমন প্রতিদিন 1% উন্নতি তোমাকে সুপারহিরো বানাতে পারে, আর 1% খারাপ অভ্যাস, তুমি হয়তো ডায়েট শুরু করেছিলে, কিন্তু এখন ঘুমের মধ্যেই চকলেট খাচ্ছ। জেমস ক্লিয়ার বলেন, তুমি তোমার লক্ষ্য না, তুমি হলে তোমার সিস্টেম। মানে আমি ফিট হব বলার চেয়ে প্রতিদিন জুতোর ফিতে বাঁধা আর একটু হাঁটা, সেটাই হলো জিত। 2 নম্বর অধ্যায়, অভ্যাসের সায়েন্স, 4 ধাপের খেলা। অভ্যাস গড়ে ওঠে 4 ধাপে।
সংকেত অথবা কিউ, আকাঙ্ক্ষা অথবা ক্রেভিং, প্রতিক্রিয়া অথবা রেসপন্স, আর পুরস্কার অথবা রিওয়ার্ড। ভাবুন ফ্রিজ খুললেন, চকলেট দেখলেন, সেটা হলো গিয়ে সংকেত। মন বলল খা না, শুধু এক কামড় খা, সেটা হলো আকাঙ্ক্ষা। আর আপনি খেয়েও ফেললেন, সেটা হলো গিয়ে প্রতিক্রিয়া। তারপরে আপনার মনটা একটু আনন্দ আনন্দ লাগে, সেটাই হচ্ছে গিয়ে পুরস্কার। এভাবেই আপনার ব্রেন শেখে, আহা এটা আবার করিস তো। 3 নম্বর অধ্যায়, অভ্যাস গঠনের 4টি সোনা নিয়ম। এবার আসল ম্যাজিকে আসি। অভ্যাস তৈরির 4টি নিয়ম। 1 নম্বর হলো স্পষ্ট করে দাও, মেক it obvious. Diet করতে চাও, চকলেটটা তাহলে লুকিয়ে ফেলো, কাঁচা বাদাম টেবিলের উপর রাখ। 2 নম্বর হলো আকর্ষণীয় করে তোলো, মেক it attractive. Workout করতে চাও, প্রিয় মিউজিক লাগিয়ে দাও, নাচতে নাচতে তাহলে স্কোয়াট করো। 3 নম্বর হলো সহজ করে তোলো, মেক it easy. প্রতিদিন 100টা পুশ আপ দরকার নেই, বরং শুধু দুটোই পুশ আপ করো, হ্যাঁ জাস্ট দুটোই। দেন ধীরে ধীরে 3টে 4টে করে অভ্যাস তৈরি হয়ে যাবে। 4 নম্বর হলো সন্তোষজনক করে তোলো, মেক it satisfying. অভ্যাস পালন করলে একটা স্টিকার দাও মাথায়, ছোট্ট মাথা তো খুবই খুশি হবে। 4 নম্বর অধ্যায়, পরিচয় ভিত্তিক অভ্যাস। তুমি কে হতে চাও? আমি বই পড়ি আর আমি একজন পাঠক, এই দুয়ের পার্থক্য বিশাল। জেমস ক্লিয়ার বলেন, আসল টার্গেট হওয়া উচিত কি করবে সেটা না, বরং কে হবে সেটা। তুমি যদি ভাবো আমি এমন একজন যে স্বাস্থ্য সচেতন, তাহলে প্রতিবার সিঁড়ি ওঠা, জল খাওয়া সব হবে এক একটা জয়ের মুহূর্ত। অভ্যাস মানে বারবার ভোট দেওয়া, তুমি কে সেটার পক্ষে। 5 নম্বর অধ্যায়, খারাপ অভ্যেস কাটানো। জাদু নেই, জেদ আছে। চাইলে তো সবাই বলে আজ থেকে ফেসবুক ছেড়ে দেবো, তারপর 2 মিনিটেই স্ক্রোলিং শুরু করে দেয়। জেমস বলেন, খারাপ অভ্যেস ভাঙা যায়, কিন্তু যদি সংকেত বদলানো যায়, প্রতিক্রিয়া বিলম্ব করা যায়। তুমি যদি চকলেট না দেখতে পাও তাহলে তুমি খাবে কি করে? আর যদি ঘুমানোর সময় খাটের পাশে মোবাইল না রাখো তাহলে 2 ঘন্টা ইনস্টাগ্রাম সেশন হবে না, তাই না? 6 নম্বর অধ্যায়, শুরুটা হোক ছোট কিন্তু বদলটা হবে অনেকটাই বড়। এই বইয়ের সব থেকে বড় শিক্ষা কি জানো? ছোট জিনিসই বড় বড় চেঞ্জ আনে। মাত্র 1 মিনিট মেডিটেশন প্রতিদিন, দিনে এক পাতা পড়া, শুধু জুতো পরে হাঁটতে বের হওয়া, এইসব ছোট্ট জয় একসময় পরিণত হয় বিশাল সাফল্যে। এটাই অ্যাটমিক, ছোট্ট কিন্তু শক্তিশালী। শেষের প্রতিফলন। অ্যাটমিক হ্যাবিটস আমাদের শেখায় জীবন বদলাতে জাদু লাগে না, লাগে শুধু প্রতিদিন একটু চেষ্টা। একটু একটু করে আজকের তুমি হয়ে উঠবে সেই তুমি যে সফল, ফোকাসড আর ফাটাফাটি। তাই এবার জিজ্ঞাসা করো নিজেকে, আজ আমি কিভাবে 1% ভালো হতে পারি। ধন্যবাদ টেলমি মোরের এই 5 মিনিটের যাত্রায় সঙ্গী হওয়ার জন্য। পছন্দ হলে সাবস্ক্রাইব করো। নতুন গল্প, নতুন অনুপ্রেরণায় আবার দেখা হবে। ততক্ষণে নতুন অভ্যাস করতে থাকো এবং মনে রাখো, ছোট ছোট কাজেই বড় চমক থাকে।
তাহলে বন্ধুরা, আজকে এই অবধি রইল সাহিত্যের শ্রেষ্ঠ 5 মিনিটের ক্র্যাশ কোর্স শুধুমাত্র তোমার জন্য। আর দেখো, তুমি এক ফোঁটা ঘাম না ঝরিয়েই 37% বেশি বুদ্ধিমান হয়ে উঠেছ। So you're welcome. যদি তোমার মস্তিষ্ক এই স্ন্যাক সাইজ বইয়ের সারাংশগুলোকে উপভোগ করে থাকে, তাহলে কল্পনা করে দেখো সাবস্ক্রাইব করলে কত কিছু পাবে এখান থেকে। তাহলে এবার আড্ডায় বসে তোমাকে আর কখনো পড়ার বিষয়ে মিথ্যে কথা বলতে হবে না। তাই আমাদের সব জায়গায় ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও কেমন লাগছে আমাদের এই উপস্থাপনা। প্যাপিরাসের স্ক্রোল থেকে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব জায়গাতেই আছি আমরা। আর যদি তুমি দেখো একটা পায়রাকে কিউআর কোড নিয়ে উড়ে যেতে, তাহলে সেটা তখনই স্ক্যান করে দেখো তো, সম্ভবত সেটাও হব আমরা, Tell Me More. কারণ আমরা একাধারে পুরাতন, আবার আমরা আধুনিক, কিছুটা অসংলগ্ন এবং সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ, যাতে তোমাকে অনেকটা বেশি স্মার্ট করে তুলতে পারি। তাই সাবস্ক্রাইব করো, না হলে বুক ক্লাবে সবসময় নীরবে মাথা নাড়াতে বাধ্য হবে। আমরা হলাম Tell Me More, যেখানে বই সংক্ষিপ্ততার ম্যাজিকের সাথে মিলিত হয় এবং মনোযোগের স্প্যানগুলি সাফল্য লাভ করে। তাহলে পরবর্তী বার পর্যন্ত সবাইকে বলতে থাকো, আরে হ্যাঁ, আমি এই বইটা তো পড়েছি।